ইতিমধ্যেই টেস্টোস্টেরন সম্পর্কে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি, যেমন টেস্টোস্টেরন কী, টেস্টোস্টেরনের কাজ এবং টেস্টোস্টেরন বাড়ানোর ঘরোয়া উপায় সম্পর্কেও বলেছি। যদি ওই ভিডিওগুলো এখনও না দেখে থাকেন, অবশ্যই এই ভিডিওটি দেখার পর, অর্থাৎ আজকের ভিডিওটি দেখার পর ওই ভিডিওগুলো দেখুন। আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনি দেখতে পারেন। আর আজকের ভিডিওতে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কম হওয়া ও কমে যাওয়ার কারণগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। শরীরে টেস্টোস্টেরন কম হওয়া ও কমে যাওয়ার প্রধান তিনটি কারণ রয়েছে। এক নম্বর কারণ হলো লাইফস্টাইল ফ্যাক্টর, দু নম্বর মেডিকেল কন্ডিশন এবং তিন নম্বর এজিং। এই প্রধান তিনটি কারণই শরীরে টেস্টোস্টেরন কম হওয়া ও কমে যাওয়ার জন্য দায়ী। এই তিনটি কারণের ওপর বিস্তারিত চর্চা করব এবং আপনারা প্রত্যেকেই জানে বরাবরের মতো বৈজ্ঞানিক তথ্য উইথ খাঁটি প্রমাণ সহ আপনাদের সাথে তথ্য শেয়ার করব। লাইফস্টাইল ফ্যাক্টরের মধ্যে বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলি নিয়ে বিস্তারিত চর্চা করব। এক নম্বর পয়েন্ট হলো পুষ্টির অভাব। বর্তমানে দৈনন্দিন জীবনে আমাদের যে খাদ্যাভ্যাস, অর্থাৎ আমাদের খাবারের টেবিলে যে সকল খাবারগুলো থাকে বা আমরা প্রতিনিয়ত যে সকল খাবারগুলো খাই, সেই খাবারগুলো থেকে সঠিক পুষ্টি পাওয়া যায় না। বেসিক্যালি সকাল থেকে শুরু করে আমরা যে খাবারগুলো খাই, অয়েলি খাবার, প্রসেস খাবার, জাঙ্ক ফুড, অয়েলি ফুড, এই খাবারগুলো আমরা সেবন করি। আর এই খাবারগুলোর মধ্যে সঠিক পুষ্টি থাকে না। পুষ্টির অভাবে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমতে থাকে। সার্বিকভাবে বলতেই পারি, পুষ্টির অভাবে টেস্টোস্টেরনের মাত্রাকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। যেখানে আপনার খাবারের টেবিলে হওয়া উচিত পুষ্টিজাত খাবার, যেমন ফ্যাটি ফিশ, ডিম, দুধ, বাদাম আর সবুজ শাকসবজি। এই খাবারগুলো আপনার টেস্টোস্টেরনের মাত্রাকে বাড়াবে। দু নম্বর পয়েন্ট হলো ব্যায়াম বা এক্সারসাইজ। এক্সারসাইজ ব্যায়াম না করা, খাবার খেয়ে ঘরে বসে থাকা, কোনো অ্যাক্টিভিটি কাজ না করা শরীরে টেস্টোস্টেরন কম হওয়ার জন্য দায়ী। অর্থাৎ বসে থাকা জীবনযাপন এবং শারীরিক কার্যকলাপের অভাবে টেস্টোস্টেরনের মাত্রা শরীরে কমতে থাকে। বিভিন্ন গবেষণায় পাওয়া গেছে শারীরিক কসরত, ব্যায়াম শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। একটি স্টাডি আপনাদের সাথে শেয়ার করি, 2016-র একটি স্টাডি থেকে পাওয়া গেছে মেদ সম্পন্ন একজন পুরুষ প্রতিনিয়মিত ওয়েট লিফটিংয়ের মতো ভারী এক্সারসাইজগুলো করার কারণে তার যেমন ওজন কমেছে, ঠিক সেই সাথে শরীরে মাসালের পরিমাণও বেড়েছে। আমরা প্রত্যেকেই জানি টেস্টোস্টেরন মাসাল বৃদ্ধি করে, তাই প্রমাণিত শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে এক্সারসাইজ ব্যায়াম ভীষণভাবে হেল্প করে। পরের পয়েন্ট হলো অ্যালকোহল এবং ড্রাগ সেবন। অতিরিক্ত অ্যালকোহল ও ড্রাগ জাতীয় দ্রব্য সেবনের কারণে শরীরের টেস্টোস্টেরনের উৎপাদনকে ব্যাহত করে। টেস্টোস্টেরন উৎপাদনের জন্য প্রধান তিনটি গ্ল্যান্ডের প্রয়োজন, যেমন হাইপোথ্যালামাস, পিটুইটারি এবং টেস্টিস।
এই তিনটি গ্ল্যান্ডকে অ্যালকোহল, ড্রাগ চূর্ণ বিচূর্ণ করে, ফলত আপনার টেস্টোস্টেরনের পরিমাণ হ্রাস পায়, টেস্টোস্টেরন উৎপাদনে ব্যাহত হয়। অ্যালকোহল, ড্রাগস এইগুলো সেবন করা বন্ধ করুন এবং সেই সাথে সুস্থ জীবনযাপন লিড করুন। পরের পয়েন্ট হলো ঘুম। আমরা প্রত্যেকেই জানি ঘুম আমাদের জীবনের একটি অত্যন্ত প্রয়োজনীয় অংশ। পর্যাপ্ত পরিমাণ ঘুম বডি সঠিকভাবে পরিচালনা করে। ঘুমের অভাবে নানান রোগ, নানান সমস্যা দেখা দেয়। কারণ আমরা প্রত্যেকেই জানি যখন আমরা গভীর ঘুমে আচ্ছন্ন হই তখন আমাদের শরীরে জৈবিক প্রক্রিয়াগুলো সঠিকভাবে সম্পন্ন হয়। আর টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে ঘুম অবশ্যই প্রয়োজন। এই ঘুমের ঘাটতিতে আপনার টেস্টোস্টেরনের মাত্রা কমতে থাকে। এর পরের পয়েন্ট হলো মেডিকেল কন্ডিশন। মেডিকেল কন্ডিশনের প্রথম পয়েন্টটি হলো দীর্ঘস্থায়ী অসুখ। দীর্ঘস্থায়ী অসুখ যেমন ডায়াবেটিস, কিডনি সমস্যা, লিভারের সমস্যায় যারা ভুগছেন ওনাদের টেস্টোস্টেরনের মাত্রা শরীরে কমতে থাকে। এছাড়াও যে সকল ব্যক্তিত্ব এইডসের সমস্যা ভুগছেন ওনাদেরও টেস্টোস্টেরনের মাত্রা ধীরে ধীরে কমবে এবং এটা স্বাভাবিক, যেহেতু আপনার শরীরে এই সমস্যাগুলো রয়েছে তাই টেস্টোস্টেরনের মাত্রাটা কমাটাও স্বাভাবিক। পরের পয়েন্ট হলো ঔষধ। বেশ কিছু ঔষধ রয়েছে যেগুলো সেবনে টেস্টোস্টেরনের মাত্রা কমে, যেমন ওপিওড এবং স্টেরয়েড। এই ওষুধগুলো নিয়মিত সেবনে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমতে থাকে। এছাড়াও যে সকল ব্যক্তিত্ব প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসা করাচ্ছেন স্বাভাবিকভাবে ওনাদের শরীরেও টেস্টোস্টেরনের মাত্রা কমবে। এর পরের পয়েন্ট হলো স্থূলতা। শরীরে অতিরিক্ত চর্বি টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দিতে পারে। ফ্যাট কোষগুলি টেস্টোস্টেরনকে ইস্ট্রোজেনে বিপাক করে, যা সামগ্রিক টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়। Last point but not the least, ageing. বয়স বাড়ার সাথে সাথে টেস্টোস্টেরনের মাত্রা কমতে থাকে। 30-এর পর থেকে স্বাভাবিকভাবে টেস্টোস্টেরনের মাত্রা কমবে। কিন্তু এখানে একটা টুইস্ট রয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনি যদি চান যে 30-এর পর থেকে আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা না কমুক, তাহলে ডেফিনেটলি আজকের বলা সমস্ত পয়েন্টগুলো আপনাকে ফলো করতে হবে। প্রধানত আপনার যে খাবার, সেই খাবারের ওপর নজর দিতে হবে। আপনি কি খাচ্ছেন সারাদিনে টোটালি ডিপেন্ড করে আপনার ওপর, এবং ওই খাবারের ওপরই ডিপেন্ড করে আপনার টেস্টোস্টেরনের মাত্রা বাড়বে কি কমবে তা কিন্তু পুরোপুরিভাবে নির্ভর করে আপনার দৈনন্দিন বা আপনার নিয়মিত খাবারের ওপর। তাই অবশ্যই পুষ্টিজাত খাবারগুলো খান। আমি আগেই বললাম, ডিম, বাদাম, ফ্যাটি ফিশ, সবুজ শাকসবজি এগুলো খেলে পারে আপনার বডি পুষ্টি পাবে এবং সেখান থেকে টেস্টোস্টেরন উৎপাদন বৃদ্ধি পাবে। তাই অবশ্যই এই পয়েন্টগুলো আপনি মাথায় রাখবেন। তো এই ছিল ছোট্ট একটি প্রয়াস। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করে জানান আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এবং চ্যানেলে নতুন এসে থাকলে এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনদের সাথে অবশ্যই শেয়ার করুন। যে সকল ব্যক্তিত্ব টেস্টোস্টেরনের সমস্যায় ভুগছেন অবশ্যই ওনাদের সাথে আজকের এই ভিডিওটি শেয়ার করুন। So thanks for watching, take care yourself and bye bye.